আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে এলাম নুনগরা ঝাল পিঠার সঙ্গে। এই পিঠাটি অত্যন্ত চমৎকার, যা দেখতে ভাপা পুলি, নারকেল পুলি এবং হাফ মুন পাই, যেটা আমি অনবরত রান্নাবাটিতে বানিয়ে থাকি, ঠিক সেরকমই দেখতে। পার্থক্য হলো যখন আমি এর খামিরটা করি, এটি বানানো হয় চালের গুঁড়ি এবং ময়দার সংমিশ্রণে। অত্যন্ত চমৎকার স্বাদের এই নুনগরা ঝাল পিঠাটি ঠাকুরগাঁও জেলাতে চরম বিখ্যাত এবং এটা নুন পিঠা নামেও পরিচিত। পার্থক্য হলো এটা ভাপা পুলি শেপে দেয়া হয়েছে, যার কারণেই এটা নুনগরা ঝাল পিঠা। অবশ্যই খামিরটা করার সময় সেখানে কিছু মশলা ব্যবহার করেছি, যেখানে হলুদ রয়েছে এবং আদা রসুন বাটা রয়েছে, যার কারণেই এটি অনেকটা ব্যতিক্রম চিকেন হাফ মুন থেকে কিংবা ভাপা পুলি নারকেল পুলি থেকে। All types of pitha are available only the page of Ranna-Bati, কারণ Ranna-Bati good food for good taste. সুস্থ দেহ সুস্থ মন সতেজ রাখে সারাক্ষণ। চলুন আমরা ভালো খাবার খাই, ফ্রেশ খাবার খাই। ভাজা কিংবা ফ্রোজেন যে কোনো আইটেম পেয়ে যাবেন রান্নাবাটিতে। ভিডিওটি ভালো লেগে থাকলে রিয়াকশন, মতামত, ফলো দিয়ে পাশে থাকুন। রান্নাবাটি থেকেই ক্রয় করুন। ধন্যবাদ।